বঙ্গবন্ধুর অন্যতম খুনি ডালিম যিনি মেজর ডালিম নামে পরিচিত যার ইতিমধ্যে ফাসির হুকুম হয়েছে এবং ফাসির দড়ি তার মাথার উপরে ঘুরছে যে পলাতক অবস্থাতে সারা পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে সে ইউটিউবে একটি লাইভ এসেছিলো এটি নেটিজেনদের মধ্যে একটি চাঞ্চল্য তৈরি করেছিল বিশেষ করে বাংলাদেশীদের মধ্যে এক ধরনের চাঞ্চল্য তৈরি করেছিল কারণ একটা দীর্ঘ সময় ধরে সাধারণ মানুষের জানা ছিল না যে এই খুনি কোথায় আছে সে বেঁচে আছে না মরে গেছে গতকালকে ইউটিউবের লাইভের ফলে এতটুকু নিশ্চিত হয়ে গেছে সে বেঁচে আছে যদিও এটি ডালিম কিনা সেটা নিয়েও প্রশ্ন এসেছে তার পরিবারের যে সদস্যরা আছে তারা অবশ্যই নিশ্চিত করেছে এটি মেজর ডালিম এবং তারা বলছে যে এটি সেই খুনি দেখুন এই বক্তব্যের ভেতরে কয়েকটা জিনিস আমি যদি লক্ষ্য করি তাহলে দেখব যে একটা লোক সে নিজেকে দাবি করছে সে মুক্তিযোদ্ধা নামের আগে সে বারবার বলছে বীরুত্তম তার ভাইয়ের কথাও বলছে স্বপন তার ভাই যে স্বপন তার কথা খুব গর্ব ভরে বলছে বীর বিক্রম তার মানে মুক্তিযুদ্ধ কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয় মুক্তিযুদ্ধ চলাকালীন সময় যখন জিয়াউর রহমানকে ভারতের তার বেইজে নিয়ে আসা হলো অর্থাৎ কল্যাণীতে সে যখন কল্যাণীতে অবস্থান করছিল তখন ডালিম বলছিল যে জিয়ার রহমানের সাথে তার সবচেয়ে সখ্যতা ছিল যে কোনো সময় জিয়াউর রহমানের কাছে এক্সেস ছিল এবং মুক্তিযুদ্ধের সময় নাকি ডালিম বুঝতে পেরেছিল যে এটি ভারতের চালে যুদ্ধ হচ্ছে প্রিয় দর্শক আপনি কি একবার ভেবে দেখেছেন যে এই প্রশ্নটা আপনার মাথাতে আসতে পারে আসা উচিত যে মুক্তিযুদ্ধ যদি ভারতের চাল বলে মুক্তিযুদ্ধের সময় আপনার মনে হয়ে থাকে আপনি মুক্তিযুদ্ধ করেছিলেন কেন ফার্দার। আর মুক্তিযুদ্ধ যদি ভারতের চাল হয়ে থাকে তাহলে আপনার জন্য অনেক ঘৃণার একটা ব্যাপার আপনি সেটা নেবেন না কখনো এটাতে আপনি গৌরব করবেন না কিন্তু মুক্তিযুদ্ধের পরে যে মুক্তিযুদ্ধের তকমা আপনাকে দেওয়া হলো বীর উত্তম সেটি আপনি আপনার গায়ে জড়ালেন কেন কিংবা আপনার পরিবারের আপনার যে ছোট ভাই স্বপন সে স্বপ্ন তো বীর বিক্রম তার গায়ে জড়ালো সেটা নিও দেখি আপনার গর্ব আছে কোন আক্ষেপ আমি দেখতে পাচ্ছি না নাম্বার ওয়ান প্রশ্ন আপনারা দ্বিতীয় প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় যে এই প্রশ্নটা আপনারা উত্থাপন করতে পারেন এটাকে আমার খুবই তাৎপর্যপূর্ণ মনে হয় আপনারা যদি ডালিমের লাইফটা দেখেন তাহলে ডালিমের লাইভে একটা কথা পরিষ্কার ভাবে বলা আছে যে মুক্তিযুদ্ধের সময় তারা সেনা পরিষদ নামে একটি সংগঠন গঠন করে এবং জিয়ার রহমানকে কোরআন শরীফ হাতে ছুঁয়ে শপথ করানো হয় যে সে তাদের দলে এসেছে এবং এই সংগঠনের কথা ক্ষমতায় যাওয়ার আগ পর্যন্ত তারা কেউ কাউকে বলবে না জিয়াউর রহমানকে এই সংগঠনে একটি গাইড হিসেবে নেওয়া হয় এই সংগঠনের উদ্দেশ্য কি ছিল এটি বলতে গিয়ে ডালিম বলছে এই সংগঠনের উদ্দেশ্য ছিল বঙ্গবন্ধু সরকারকে অর্থাৎ ভবিষ্যতে যে বঙ্গবন্ধু সরকার হতে যাচ্ছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর সেই সরকারকে উৎখাত করা এবং বঙ্গবন্ধুকে হত্যা করবার পরিকল্পনা এই পঁচিশ বছরের এই সেনা পরিষদের যে রোড ম্যাপ আছে সেখানে ছিল আমার এই কথাটা যদি আরেকবার আপনার কাছে মনে হয় যে দেখি তো ডালিম কি বলেছে আপনারা সেই লাইফ থেকে দেখতে পারেন আমি আর এখানে লোকটা মুক্তিযুদ্ধের সময় বঙ্গবন্ধুকে হত্যা করবার প্ল্যান করে সেই লোকটা যখন তার লিখিত গ্রন্থের মধ্যে আমি সেই বইটা দেখাচ্ছি এই বইটার ভেতরে সে বারবার বলছে বাকশালের জন্য রক্ষী বাহিনীর জন্য আওয়ামী লীগের অনাজকতার জন্য বঙ্গবন্ধুকে খুন করেছে উৎখাত করছে তাহলে তার আজকের অর্থাৎ গতকালকে লাইভের সাথে তার এই বইয়ের বক্তব্য কি মেলে সে তো বলছে মুক্তিযুদ্ধের সময় প্ল্যান করেছে তো যেই লোকটা মুক্তিযুদ্ধের সময় বঙ্গবন্ধুকে হত্যা করার প্ল্যান করে সে বাকশালের ধোয়া তুলছে কেন সে রক্ষী বাহিনীর ধোয়া তুলছে কেন এই প্রশ্নটা আজকের তরুণ তরুণীরা অনুগ্রহ করে করবেন এবং এটার জবাব আমার ধারণা আপনারা চাইবেন এটা গেল দুটো আর তিন নম্বর যেটা সেটাও আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একটা দীর্ঘ সময় ধরে আপনারা শুনে এসেছেন যে মুক্তিযোদ্ধা শেখ কামাল তিনি নাকি আপনার মেজর ডালিমের উঠিয়ে নিয়ে এসেছিলেন তার লাইভের পরে ওয়াইফকে আপনারা নিশ্চয় নিশ্চিত হয়েছেন যে শেখ কামালের কোনো ভূমিকাই সেখানে ছিল না এবং অনেকদিন ধরে আমরা বলে এসেছি যে ডালিমের নিজের গ্রন্থেই লেখা আছে আপনাদের মধ্যে অনেকেই সেটা বিশ্বাস করেছেন অনেকেই করেননি কালকে তো আপনাদের কাছে এতটুকু নিশ্চিত হয়ে গিয়েছে যে শেখ কামাল হ্যাড নাথিং টু ডু উইথ দ্যাট ইনসিডেন্ট আচ্ছা ওই ইনসিডেন্টটাতে বিয়ে বাড়িতে কি হয়েছিল বিয়ে বাড়িতে হওয়ার পরে উঠিয়ে নিয়ে আসা নানান ধরনের কথাবার্তা শুনেছি মাথায় রাখবেন যে একটা ফ্যাক্টের ভেতরে যদি একটা মিথ্যা থাকে একটা গোলমাল থাকে তাহলে পুরো ফ্যাক্ট নিয়ে কিন্তু আপনার প্রশ্ন উঠবে আমি ওই ইনসিডেন্টটা নিয়ে আপাতত এই মুহূর্তে কোনো কথা বলছি না কিন্তু আমি ইনসিডেন্টটার পরের যেই বিচার চাইবার যে জায়গাটা আছে বা অংশটা আছে সেই জায়গা থেকে একটা প্রশ্ন করছি আমি আশা করি এই প্রজন্মের তরুণ তরুণীরা সেই প্রশ্নটা তুলবেন সেই প্রশ্নটা কি সেই প্রশ্নটা হচ্ছে যে বঙ্গবন্ধুর বাসাতে যখন গেলেন সেখানে বঙ্গবন্ধু পুরো ব্যাপারটাকে মিটমাট করলেন এই বলে যে প্রথমে মাফ চাইতে বললেন গাজীকে গাজী মাফ চাইল এবং গাজীকে যা বলার বললেন প্লাস মেজর ডালিমকে এবং নিম্মিকে অর্থাৎ ডালিমের ওয়াইফকে এই বলে কথা দিলেন যে গাজীর বিচার হবে আপনি সেটা বিশ্বাস করেন আর বিশ্বাস না করেন গাজীর বিচার হবে বলে বঙ্গবন্ধু বলেছে ডালিম ওই মুহূর্তে সেটা মেনে নিয়েছে ওকে বিচার যখন হবে আমি দেখি কি বিচার করে এই তো ঘটনা এটা সে মেনে নিয়ে সেই বাসা থেকে বের হয়ে আসলো তার বইতে যেটা লেখা আছে যে যখন পরের দিন ক্যান্টনমেন্টে যায় ক্যান্টনমেন্টে যাওয়ার পরে সেখানে মেজর হাফিজ তারপরে হচ্ছে যে আপনার জিও রহমান তারা তাকে নানান ভাবে আপনার ইনফ্লুয়েন্স করতে থাকে যে না তুমি এত সহজে মেনে গেলা আমি বলি সেই বইয়ের অর্থাৎ তার যে বইটা আছে যা দেখেছি যা বুঝেছি যা করেছি এই বইটার 448 নম্বর পাতাতে পরিষ্কার ভাবে লেখা আছে যে নানান ভাবে ইনফ্লুয়েন্সের পরে সে রাজি হয়েছে না এটা তাহলে গতকালকে যে বিচার করে দিয়েছে সেই বিচার আমি মানি না এই তিনটা জিনিস করতে হবে তিনটা জিনিস করলে আমি খেয়াল করে দেখেন আপনি একটু ভালোভাবে চিন্তা করে দেখেন হয়েছে ঝামেলা একজনের কাছে গেছি সেই যার কাছে আমরা বিচার নিয়ে গেছি সে বলেছে বিচার তিনি করবেন অর্থাৎ বিচারের অথরিটি তিনি বিচার তিনি করবেন রিজনেবলি যদি আমি চিন্তা করি তাহলে সেই লোকটাকে আমি কয়দিন সময় দিব ন্যূনতম আমি যদি ব্যক্তিগতভাবে রিজনেবলি চিন্তা করি আমি তাকে সাত দিন সময় দিব সেভেন ডেইস মনে করা যাক আমার থেকে আরো কম সময় দিতে অনেকে আগ্রহী না সাত দিন দিব না একদিন সময় দিবেন তিন দিন সময় দিবেন পাঁচ দিন মানে আপনারা যাই বলেন না কেন ন্যূনতম তো একদিন সময় দিবেন ওই একদিন সময়ও বঙ্গবন্ধুকে দেওয়া হয়নি পরের দিন ক্যান্টনমেন্টে গিয়ে তারা আহ সেনাপ্রধান শফিল্লার মাধ্যমে বঙ্গবন্ধুর কাছে চাপ প্রয়োগ করে যে তাদের তিনটা দাবি মানতে হবে খেয়াল করে দেখেন বঙ্গবন্ধু বিচারের আশ্বাস দেওয়ার পরেও যখন এই বাড়াবাড়িটা করা হচ্ছে সেইটাকে আপনি কি প্রশ্নবিদ্ধ করেন যে ভাই তোমার তো উনি বললো যে এইটার বিচার উনি করবেন এবং অলরেডি সেই লোক তোমার কাছে মাফও চাইছে তাহলে বঙ্গবন্ধু যদি বিচারের কথা বলে এবং তুমি যদি সেইখানে মেনে মুখর মতো সেটা মেনেও নাও তুমি সেই সময় প্রতিবাদ করলাম না কেন না মানি না তুমি তো সেখানে মেনে নিলা মেনে নেওয়ার পরে তুমি তাকে দায়িত্ব দিলা দায়িত্ব দেওয়ার পরে তুমি বাসা এসে বললাম আমি মানি না এটা তুমি ছেঁচছিল আমি এবং তুমি কি শর্ত দিয়েছ সেটা একটা আমি দর্শকদের উদ্দেশ্যে পরে শোনাই তোমার বই থেকে আমি বলছি চারশো আটচল্লিশ তুমি লিখেছ যে গাজীকে সংসদ সংসদ পদ এবং অন্যান্য সমস্ত সরকারি পদ থেকে এই মুহূর্তে অব্যাহতি দিয়ে তাকে এবং তার অবৈধ অস্ত্রধারীকে অবিলম্বে আর্মির হাতে সপোর্ট করতে হবে প্রধানমন্ত্রীকে যাতে করে আইন অনুযায়ী তাদের সাজা হয় আচ্ছা একজন সংসদ সংসদ সদস্যকে পদ থেকে বর্জন করার জন্য কি লাগবে তদন্ত করা লাগবে সে কি করেছে আমি একটা এমপি কে তার নামে যা অভিযোগ আসুক না কেন বা ডালিমের নামে যা অভিযোগ আসুক না কেন আমাকে একটা এনকোয়ারি করতে হবে তদন্ত করতে হবে আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ধরা যাক তদন্ত শুরু করলো সাথে সাথে সদস্য পদও বাতিল করলো আর্মির হাতে তুলে দিতে হবে কেন তুই কে রে ভাই তুই কে তুই কি দেশের পুলিশ দেশের আইন শৃঙ্খলা ওকে যদি তুলে দিতে হয় আমাদের পেনাল কোড আছে পেনাল কোড অনুযায়ী তার নামে মামলা হবে সাংসদের নামে যেভাবে আইনি ব্যবস্থা নেওয়া হয় সেইভাবে হবে তোর হাতে তুলে দিবে কেন তুই কি দেশের হট্টা কর্তা তাহলে দর্শক আপনারা বুঝলেন যে তাদের দাবির মধ্যে ছিল তাদের হাতে তুলে দিতে হবে মানে বঙ্গবন্ধুকে তারা গালবন্ধ করছে সমালোচনা করছে নিজে যে গুন্ডামি করছে মাস্তানি করছে সেটা নিয়ে আপনি প্রশ্ন করেন হ্যাঁ তাই তো নিজুম ভাই তো এই প্রশ্নটা তুলেছে ভ্যালেড প্রশ্ন আপনারা তো তুলে দিতে হবে কারণ আপনার বইয়ের ভিতরে লেখা আছে দুই নাম্বার দুই নাম্বার যুক্তি গত রাতের সমস্ত ঘটনা সব প্রচার মাধ্যমগুলোর মাধ্যমে দেশের জনগণকে অবগত অবগত করবার অনুমতি দিতে হবে প্রধানমন্ত্রীকে অর্থাৎ সমস্ত পত্রিকার ভিতরে এটা লিখতে হবে অনুমতি দিতে হবে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই সময় প্রচার মাধ্যমগুলোকে এটা প্রচার করতে বাধা দিয়েছে কিনা তার বইয়ের ভিতরে নাই ফলে আমরা এটা জানি না সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যেটা অলরেডি বলা হচ্ছে যেটার বিচার হচ্ছে সেটা প্রচার মাধ্যমগুলোতে এনে আপনার ধান্দাটা আসলে কি ছিল ওই যে মুক্তিযুদ্ধের সময় আপনি পঁচিশ বছরে চুক্তি করেছিলেন বঙ্গবন্ধুকে মেরে ফেলবেন সেটা ফিল রেডি করছেন তাই তো আচ্ছা তিন নাম্বার তিন নাম্বারটা ভয়াবহ সেটা বলছে সদস্য সেই পরিপ্রেক্ষিতে পার্টি প্রধান হিসেবে প্রধানমন্ত্রীকে ব্যক্তিগতভাবে মেজর ডালিম এবং তার স্ত্রীর কাছে ক্ষমা চাইতে হবে মানে বঙ্গবন্ধু ক্ষমা চাবে ডালিমের কাছে আর ডালিমের ওয়াইফের কাছে কেন কারণ বঙ্গবন্ধুর দলের এক সদস্য বঙ্গবন্ধুর দলের এক সংসদ সদস্য বা একজন ব্যক্তি বা নেতা ডালিম এবং তার ওয়াইফের সাথে অন্যায় করেছে যদিও সেটা তদন্ত সাপেক্ষে আমরা এক পক্ষীয় শুনেছি শুধু ডালিমের বক্তব্য শুনেছি গাজী বেছে নেই গাজীর বেছে নেই কেউ বেঁচে নেই আমরা না, না আমরা কি হয়েছে। অর্থাৎ দুই পক্ষের কথা কি আমরা শুনবো কিনা সে যত বড় অন্যায় অন্যায়কারী হোক আমরা দুই পক্ষের বক্তব্য শুনব কিনা কিন্তু দর্শক আপনি কি একবারও বলেছেন আচ্ছা ডালিমের কথা শুনলাম এবার গাজীর ফ্যামিলির কথা শুনি তো আসলে সেদিন বিয়ে বাড়িতে কি হয়েছিল আপনার কিন্তু সেটা শুনতে চাননি আপনার ডালিমের কথাই বারবার বিশ্বাস করছেন এটা একটা অদ্ভুত একটা ব্যাপার মানে আমি যাদেরকে দেখেছি তারা এটা মেনে নিয়েছে যাচ্ছা শুন বুঝলাম এটা ডালিমের কথাই মনে সত্য কিন্তু আপনার অপর কথা অথচ আপনার ন্যায় বিচারের কথা বলেন আপনার সাম্যের কথা বলেন মানবিক মর্যাদার কথা বলেন আপনার সম অধিকারের কথা বলেন সংবিধানের কথা বলেন অথচ আপনারা দুই পক্ষের কথা শুনতে রাজি না এখন গাজির করা একটা অপরাধ যদি হয়ে থাকে যাক অপরাধ হয়েছে সেটার জন্য বঙ্গবন্ধু ক্ষমা চাইবে কেন আর বঙ্গবন্ধু হয়েছে তাদের এই বইয়ের ভিতরে আছে আর একটা আশ্চর্য থেকে আমরা দেখেছি সেটা হলো গাজী যখন ডালিমের ফ্যামিলিকে গাড়িতে উঠালো ডালিমের ভাষ্য অনুযায়ী যদিও আমরা গাজির পরিবার বা গাজির ভাষ্য আমরা জানি না তখন গাজির ফ্যামিলির যারা যারা ছিল গাজির বাসাতে আর আমি তাদেরকে নিয়ে এসেছে আপনার ক্যান্টনমেন্টে বা তাদের বেড়াতে আমার কথা হচ্ছে আমি যদি আজকে একটা অন্যায় করি তাহলে সেটার জন্য আমার বোনকে মাকে গ্রেফতার করা হবে কেন তাকে তুলে নিয়ে আসা হবে কেন যাক আপনাদের মধ্যে কেউ অন্যায় করলো কাউকে খুন করলো যে খুন করেছে আমরা তার শাস্তি নিশ্চিত করব তার বিচার প্রক্রিয়ার ভেতর দিয়ে সে যাবে সেই লোকের মা বাবাকে আমরা তুলে নিয়ে আসবো কেন ক্যান্টনমেন্টে এই প্রশ্ন কি আপনি করেছেন ডালিম কিন্তু এই তথ্য আপনাদেরকে দিয়েছে ফলে আমার কাছে মনে হয় যে ডালিমের এই পুরো লাইভ যেন লাইভ না এটা তার অপরাধের জবানবন্দি এবং তার কৃতকর্মের প্রত্যেকটা ডে টু ডে বর্ণনা তো এই যখন করছেন তখন আমি একটা করতে চাই যে লোকটা বলছে যে আমি সেনা পরিষদ গঠন করছি এই বইয়ের ভিতরে পরিষ্কার ভাবে লেখা আছে এই সেনা পরিষদ ছিল খুবই গোপন খুবই তারা ভেতরে ভেতরে কাজ করতো শনি করতো শনি তারা ইনসাইট করতো যাতে সরকারের বিরুদ্ধে কথা বলে আচ্ছা সেনাবাহিনীতে চাকরি করা অবস্থাতে আপনি যদি একটা গোপন সংগঠন করেন শাস্তি কি আপনাদের মধ্যে যারা আপনাদের ভাই বোন আত্মীয় স্বজন যারা সেনাবাহিনীর মধ্যে আছেন বা সশস্ত্র জিজ্ঞেস করবেন তো যে যদি সেনাবাহিনীতে চাকুরিরত অবস্থাতে কোনো মানুষ গোপনে সরকার উৎখাতের জন্য বা সরকার উৎখাত না গোপনে আরেকটা সংগঠন করে সে সেটা করতে পারে কিনা এবং সেটার জন্য তার শাস্তি কি ও কিন্তু অকপটে সেটা স্বীকার করছে কখন থেকে সে সেনা পরিষদটা গঠন করেছে মুক্তিযুদ্ধের সময় থেকে যখন পর্যন্ত বন্দী মানে বঙ্গবন্ধু বন্দী থাকা অবস্থাতে তাকে অপরাধী হলো এবং ষড়যন্ত্র করলো এখন আপনি আমাকে বলেন যে আমি আপনাকে কি বলবো একটা মানুষকে আপনি দেশ শাসন করবার কোনো সুযোগ না দিয়ে তিনি বন্দী থাকা অবস্থাতে আপনি ধরে নিলেন যে তার বিচার করতে হবে তাকে উৎখাত করতে হবে তখনও মুক্তিযুদ্ধ চলছে আমি আপনাদেরকে আর কি বলবো আর কত ভাবে বোঝাবো যদি আমার মনে হয় যে ইউ আর স্মার্ট এনাফ আমার ধারণা আপনারা বুঝেছেন এই প্রশ্নগুলো আপনারা করবেন তার মানে সে একটা গোপন দলের সদস্য ছিল এবং সেই গোপন দলের সদস্য স্বীকার করছে আরেকটা ইন্টারেস্টিং তথ্য আমার মনে হয় আপনাদের জন্য একটু দেওয়া প্রয়োজন যেটা আমার কাছে আরো বেশি গুরুত্বপূর্ণ সেখানে হচ্ছে যে তার বন্ধু এস পি মাহবুব এইটা কালকের লাইভে বলেনি কিন্তু তার বইয়ের ভিতরে লেখা আছে তার বন্ধু এস পি মাহবুব একদিন ডালিমকে ডাকলো ডেকে বললো যে দেখো আমরা সিয়াদ সিকদারের পার্টির অর্থাৎ যে পার্টির পূর্ব সিকদারের একটা পার্টি ছিল যারা বাংলাদেশের সেই সময় ফাড়ি লুট করতো সংসদ সদস্যদেরকে খুন করতো আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে খুন করতো ধর্ষণ করত এই বই সেটার বর্ণনা আছে যদিও ডালিম বলেনি এটা কারা করতো কিন্তু এই অপরাধের বর্ণনাগুলো আছে এখন যখন সেই সেই দলের কয়েকজন সদস্যকে ধরা হলো ইন্টারোগেশন ছেলে তারা ডালিমের নাম বলেছে যে ডালিম তাদের সাথে আছে এসপি মাহবুব তখন ডালিমকে ডাক দিয়ে বললো যে দেখো ডালিম আমি এই অপরাধীদেরকে ধরার পরে ওদের নোটবুকে তোমার নাম পাওয়া গেছে প্লাস তারা তোমার নাম বলেছে মাথায় রাখবেন এটা কিন্তু আমি বানিয়ে বলছি না এই বইয়ে বলছি এই বইয়ের কত নম্বর পেইজে এই বইয়ের চারশো উনসত্তর নম্বর পেইজে যা দেখেছি যা বুঝেছি যা করেছি এটা কত এডিশন এটা হলো আপনার দুই হাজার চারের এডিশনের যে বইটা নবজাগরণ প্রকাশনী থেকে বের হয়েছিল এটা মনে হয় এখন অ্যাভেলেবেল পাওয়া যেতে পারে আচ্ছা ডালিম তখন তার বইয়ের ভিতরে লিখছে যে আমি এই কথা শুনে ভরকে গেলাম অর্থাৎ আমাকে যখন বলল যে শিয়া সিকদারের যে কোনো সময় শিয়া সিকদার গ্রেফতার হতে পারে তার বিপদ হতে পারে সে তখন এখানে বলছে আমি সাথে হাই কমান্ডকে জানিয়ে দিলাম এখন আপনি আমাকে বলেন বা আপনারা আমাকে বলেন যে একজন সেনাবাহিনীর অফিসার তার সাথে একটা খুনের ডাকাত পার্টি সিয়াজ সিকদারের সাথে যোগাযোগ যদি যোগাযোগ না থাকে তাহলে হাইকমান্ডকে সে কিভাবে জানিয়ে দিয়েছে এখানে আছে কি লিখেছে সংবাদটা যত তাড়াতাড়ি জায়গা মতো পৌঁছে দিয়ে সাবধান করে দেওয়া হয়েছিল তার মানে এই ডালিম এই খুনি ডালিম বঙ্গবন্ধুর খুনি ডালিম তার সাথে শুধু সে সেনাপরীও গঠন করেনি সে শিয়ার সিকদারের পার্টিও করতে তাদের সাথে সংযোগ ছিল এই মোটা দাগে এই প্রশ্নগুলো করলাম আর অনেক ছোট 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 ইস্যু নিয়ে আপনার সাথে আলোচনা করা যায় কিন্তু মোটা দাগে এই প্রশ্নগুলো আমার মাথায় এসেছে এবং আমার মনে হয় এই প্রশ্নগুলো ডালিমকে করা দরকার। এছাড়াও সে বলেছে যে শহীদের সংখ্যা নিয়ে কথা বলেছে বুদ্ধিজীবীদেরকে হত্যা নাকি ভারতীয়রা করেছে পাকিস্তানিরা করেনি মানে পুরো শরীরের ভেতরে সে মুক্তিযুদ্ধে তকমা নিয়ে ঘুরছে বীর নাম নিয়ে ঘুরছে কিন্তু এই খুনিটা কমপ্লিটলি মুক্তিযুদ্ধকে অস্বীকার করে কমপ্লিটলি সে মুক্তিযুদ্ধকে মানে না মুক্তিযুদ্ধ চলা অবস্থাতে সে বঙ্গবন্ধুকে হত্যার পরিকল্পনা করেছে তাহলে বঙ্গবন্ধুকে খুন করার পরে যে বারবার বলেছে যে আমরা উনার শাসনামলের অনেক বাজে পরিস্থিতি দেখে খুনের পরিকল্পনা নিয়েছি আমরা বাকসালের কারণে করেছি উনি এক নায়ক হয়ে গিয়েছে সে কারণে করেছি তাহলে তো সবকিছুই কিছুই মিথ্যে কথা মুক্তিযুদ্ধের সময় যদি তাকে হত্যা করার পরিকল্পনা করে জিয়াউর রহমানকে কোরআন শরীফ হাতে ছুঁয়ে তাহলে আর বাকশাল উনি এক নায়ক এই আলাপগুলো আর কেন আসবে ভাই এই প্রশ্নগুলো আপনি করেন এই প্রশ্নগুলো আপনাকে করতে হবে লাস্টে শুধু একটা কথা বলি একটা না দুটা কথা বলি একটা হচ্ছে যে তিনি বলছেন যে বঙ্গবন্ধু ইংরেজি ভালো বুঝতেন না সেই কারণে নাকি সিরাজুল হক তাকে তিন তিন লাখ বলেছে তিনি তিন লাখকে থ্রি মিলিয়ন মনে করেছেন কিন্তু আশ্চর্য হয়ে যায় রাশিয়ান রাশিয়ান পত্রিকা পাভদা দোসরা জুন তাদের নিজস্ব পত্রিকাতে প্রকাশ করে যে ত্রিশ লক্ষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে যেটা পরবর্তী সময় অবজারভার এবং মর্নিং নিউজ একটা পত্রিকা ছিল তারা এটা পাবলিশ করে যে প্রাফদার বরাদ দিয়ে যে প্রাফদার ত্রিশ লক্ষ বলেছে এবং বঙ্গবন্ধু বলার আগে তাহলে রাশিয়ার পত্রিকা ত্রিশ লক্ষ বলেছে তার মানে বঙ্গবন্ধুই প্রথম না তার মানে বঙ্গবন্ধু এই ত্রিশ লাখ আলাপের কথাটা তোলেন নাই আর এই মুক্তিযুদ্ধের সময়ে পাকিস্তানি বাহিনীর হাতে সরাসরি গুলি খাওয়া ছাড়া সেখানে অনাহারে অর্ধাহারে তারপরে পালাতে গিয়ে ঘূর্ণিঝড়ে পাকিস্তানি সেনাবাহিনীদের অত্যাচারে লুকিয়ে থেকে বা প্রাণ বাঁচাতে না পেরে বিভিন্ন ভাবে যেগুলো মারা গেছে না সেগুলো কি গণহত্যার করলে এইটা হতো না এই কথাটাও বা এই প্রশ্নটাও আমি আপনার প্রতি ছুড়ে দিলাম শেষ কথাটা আমি বলবো যে বিএনপি আমলে ডালিমের ব্যাপারে একটি দুর্নীতি তদন্ত হয় দুর্নীতি তদন্তটা কি ডালিম কেনিয়া কেনিয়াতে হাই কমিশনার হিসেবে ছিল সে হাই কমিশনের নাম ব্যবহার করে মদ আমদানি করত এবং হাই কমিশনের টাকা দিয়ে মত কিনে সেগুলো আবার কেনিয়াতে বিক্রি করতো নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে শুল্ক মুক্ত গাড়ি আনতো কিভাবে আনতো হাই আপনারা জানেন যে হাই কমিশনের স্টাফরা আপনার শুল্ক মুক্ত গাড়ি পায় সেই গাড়ি নিয়ে এসে সে চড়া বিক্রি করত বিভিন্ন জায়গাতে সেখান থেকে লাভ করেছে প্লাস এই হাই কমিশনের কর্মকর্তা কর্মচারীদের বেতন হয় ডলারে সে করতো কি ডলারের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেইটাকে কাজে লাগিয়ে ডলারটা সে ভাঙিয়ে ফেলতো ভাঙিয়ে ফেলে সে টাকার মূল্য মানে কর্মচারীদের বেতন দিত এটা নিয়ে অসন্তোষের তৈরি হয় এবং তার ব্যাপারে তদন্তের ব্যাপারটা আমরা জানতে পারি তেরোই জুন উনিশশো সালে তখন বিএনপি সরকার ক্ষমতাতে এবং দুজন দুটো সদস্য বিশিষ্ট ব্যক্তিকে এই তদন্ত কমিটি দেওয়া হয় পরবর্তী সময় ডালিম এই তদন্ত কমিটির সামনে না এসে পালিয়ে যায় সিন্স দেন সে পলাতক তার মানে যেই লোকটি দেশ পরিবর্তন করে দিবে দেশেই করবে কোরআন শরীফ হাত চুয়ে বলছে বারবার আল্লাহর নাম নিচে ইনশাল্লাহ বিসমিল্লা বলছে এই ইনশাল্লাহ বিসমিল্লা বলে সরকারি মাল চুরি করছে একটা গাড়ির লোভ সামলাতে পারছে না মদের লোভ সামলাতে পারছে না ডলারের এক্সচেঞ্জ এক্সচেঞ্জ রেটের লোভ সামলাতে পারছে না আর সেই লোক বড় বড় কথা বলছে আর এই প্রজন্ম সেগুলো গিলছে লজ্জা কার হওয়া উচিত আমার না যারা এইভাবে ভাবছে না যারা এখন এই ডালিমকে হিরো মনে করছে তাদের এই প্রশ্ন আমি তাদের কাছে ছেড়ে দিলাম একজন খুনিকে যারা মহিমান্বিত করে গৌরবান্বিত করে এবং প্রশ্ন করতে জানে না এই রাষ্ট্র তাদেরকে কই নিয়ে যাবে বা তাদের এই চিন্তা তাদের চিন্তাই তো রাষ্ট্রকে সেভ করবে এই রাষ্ট্র তাদেরকে কই নিয়ে যাবে সেদিন তারা মাথা চাপড়াবে আর বলবে আমরা কতই না ভুলের মধ্যে ছিলাম অনেক ধন্যবাদ